ভেবেছিল আর উঠবে না ভেঙে গেছে হাঁটু তার ভেঙে গেছে বুকের পাঁজর জলে ভাসছে সব তার উদল ভেবেছিলে ভেবেছিল দুর্নামের ঝাঁক ঝাঁক পুঁটি খুবলে খেয়ে যাবে তার চোখ ভেবেছিলে বজ্রপাতে ভেঙে গেছে তার শির দাঁড়া দুঃখ দিয়েছ তাকে যাতনা দিয়েছ আর শোক শোক খেয়ে গেছে তার রক্তের কমজোর কণিকা তার সব বিষ সব নীল সব অহমিকা দষ্ট পুথির মতন তার ছিদ্র করে নিয়েছে জলুস চিনতে পারে না তাকে তার ভাস করো কোথায় শ্যান করা কোথায় পালিশ দাঁড়িয়ে রয়েছে তবু খাড়া সে যে কখনো ঝোকেনি এখন সে মুক্তি নয় নয়তো প্রতিমা এখন সে পৃথিবীর পৃথিবী পাথর বেদনার কারুকর্মে শোকের কর্ণিকে এখন সে নারী এক দৃষ্টান্তের মতো এখন সে নারী এক দৃষ্টান্তের মতো